আসসালামু আলাইকুম, GraphicITBD ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি শাহাদাত হোসেন সজীব। আমরা অনেকেই ফেসবুক মার্কেটিং জানি, বাট ফেসবুক থেকে অ্যাকচুয়ালি ক্লায়েন্ট হান্ট কীভাবে করতে হবে সেটা অনেকে জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফেসবুক থেকে আপনি সরাসরি ক্লায়েন্ট খুঁজে পাবেন এবং কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি শেয়ার করব যেগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে ডেফিনেটলি আপনি ফেসবুক থেকে ক্লায়েন্ট খুঁজে পাবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ফেসবুকে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। I believe যে আপনাদের সবার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে সেটাকে অপটিমাইজ করা। আপনি আপনার প্রোফাইলটাকে এমনভাবে সাজাতে হবে যাতে করে যে কেউ দেখে বুঝতে পারে আপনি ওই সাবজেক্টে স্পেশালিস্ট। যেমন আপনি যদি লোগো ডিজাইন করেন সেক্ষেত্রে যে কেউ আপনার প্রোফাইলটা দেখে যেন বুঝতে পারে আপনি একজন লোগো ডিজাইন এক্সপার্ট, অথবা আপনার যদি টি-শার্ট ডিজাইন হয় কিংবা আপনার যদি ডিজিটাল মার্কেটিং, অর্থাৎ যেই সার্ভিস আপনি দিতে চান বা যেই সার্ভিস আপনি স্পেশালিস্ট, আপনার ফেসবুকের প্রোফাইল দেখে এটা যেন বোঝা যায়। নর্মালি আমরা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি আমাদের ফেসবুকের ফ্রেন্ড সার্কেলদের সাথে কানেক্টেড থাকার জন্য, বাট আপনি যদি মার্কেটিং এন্ড থেকে চিন্তা করেন, আপনি যদি ক্লায়েন্ট খুঁজে পেতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট অবশ্যই অন্যদের থেকে আলাদা হতে হবে। আপনি আপনার প্রফেশনটাকে এখানে শো করতে হবে। সো প্রথম কাজ কি, আমাদের প্রোফাইলটা অপটিমাইজ করা। প্রোফাইল অপটিমাইজের মধ্যে আমরা কি কি করব? প্রথমত আমাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেটা আমরা প্রফেশনাল পিকচার ইউজ করব। আমরা এর আগের মার্কেটিংয়ের ভিডিওগুলোতেও বলেছি আপনাদেরকে। এরপর কাভার ইমেজ। আপনার কাছে মনে হতে পারে যে কাভার ইমেজ কে দেখবে, বাট এই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি ধরুন কোনো একটা জায়গা থেকে 5 টাকার কোনো একটা জিনিস কিনবেন, আপনি ডেফিনেটলি যেখান থেকে কিনবেন 5 টাকার, আপনি হয়তো অনেক কিছু চিন্তা করেন কোন জিনিসটা কিনছেন, ওইটা ব্র্যান্ডের কিনা, ওটা দেখতে কেমন এবং এটা আপনি কোন টাইপের শপ থেকে কিনছেন, অনেক কিছু চিন্তা করি আমরা, রাইট? সো যে আপনাকে একটা কাজ দিবে, আপনাকে হায়ার করবে তার কোম্পানির জন্য কিংবা আপনার একটা প্রজেক্টের জন্য, সো ডেফিনেটলি সে আপনার সকল কিছু দেখবে। সো আপনাকে ওই পার্সপেক্টিভ থেকেই চিন্তা করতে হবে যে আমার একটা কাভার ইমেজ লাগবে যেটা দেখে সে ইমপ্রেস হবে। সুতরাং আপনাকে ওরকম একটা কাভার ইমেজ ডিজাইন করে ফেসবুকে দিতে হবে। সেখানে আপনি আপনার ডিজাইনের যে কাজ সেটাকে আপনাকে তুলে ধরতে হবে। আপনাকে পোর্টফোলিও লিঙ্ক অ্যাড করতে হবে। যেমন আপনার যদি বিহান্স অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে বিহান্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনার যদি বিহান্স ছাড়াও একটা পার্সোনাল ওয়েবসাইট থাকে পোর্টফোলিওর জন্য, সেক্ষেত্রে আপনি সেটাও অ্যাড করবেন। এছাড়াও আপনার ইমেল অ্যাড করবেন, ফোন নাম্বার অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করা যায়, সো হোয়াটসঅ্যাপও অ্যাড করবেন। অর্থাৎ ডিটেইলি সব কিছু দিবেন এবং প্রোফাইলে আপনার নিজের ছবিটা আপনি ব্যবহার করবেন, যাতে করে একজন ক্লায়েন্ট দেখে বুঝতে পারে এটা হচ্ছে একটা রিয়েল পার্সন, আমি একদম চোখ বন্ধ করে তাকে চুজ করতে পারি। এছাড়াও ফেসবুকের প্রোফাইলে বায়ো অ্যাড করা যায়, সেখানে আপনি আপনার সম্পর্কে শর্ট করে লিখবেন, আপনি কোন টাইপের কাজ করেন, একদম ক্রিয়েটিভ ওয়েতে লিখবেন। আপনি চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটিকে যদি বলেন আপনি ডিজাইনার, লোগো ডিজাইনার, সেক্ষেত্রে আপনি আসলে সুন্দর করে বললে সে আপনাকে ওইভাবে লিখে দিবে 2-3 লাইনের মধ্যে আপনার সম্পর্কে, অ্যাজ এ লোগো ডিজাইনার কিংবা অ্যাজ এ টি-শার্ট ডিজাইনার আপনি কীভাবে লেখা উচিত। সো আপনি চ্যাট জিপিটিকে ফলো করে একটা সুন্দর বায়ো লিখে দিবেন আপনার ফেসবুকের বায়োতে। এছাড়াও যা যা অপশন রয়েছে ফেসবুকে অ্যাড করার জন্য, কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে শুরু করে এভরিথিং আপনি আপনার ফেসবুকে অ্যাড করবেন। এছাড়াও আপনার ফেসবুকে আপনি যে কাজগুলো করেন সেগুলোর কিছু পোস্ট করতে পারেন, সেগুলো নিয়ে কিছু লিখতে পারেন এবং সেগুলোকে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো মনে হচ্ছে যে আমার করা বেস্ট কাজগুলো বা বেস্ট যে অ্যাচিভমেন্ট, বেস্ট যে প্রজেক্টটা আপনি করেছেন সেটা শেয়ার করেছেন, শেয়ার করার পর সেটাকে পিন করে রাখবেন। আপনার প্রোফাইলে যেন ভিজিট করলে যেই পোস্টটা ক্লায়েন্টের চোখে পড়লে আপনার জন্য মনে হবে যে ইম্পর্টেন্ট, সেটা ইমপ্রেস হবে সে, সেটাকে আপনি পিন করে রাখবেন। এছাড়াও কিছু পোস্ট আপনি অবশ্যই সবসময় আপনার ফ্রেন্ড সার্কেল থেকে টার্গেট করে পোস্ট করবেন না, আপনার অ্যাজ এ পোর্টফোলিও আপনার ফেসবুকটাকে ইউজ করতে হবে। আপনাকে অন্য অ্যাঙ্গেলে চিন্তা করতে হবে যে আমি ফেসবুকটাকে এমনভাবে ইউজ করব যাতে করে ক্লায়েন্ট আমি এখান থেকে পাই। সো যেহেতু আপনার ক্লায়েন্ট হান্টিং টার্গেট, সেজন্য আপনার প্রোফাইলে ডিজাইন রিলেটেড জিনিস পোস্ট করতে হবে। আপনি কেমন ডিজাইন করেছেন সেটা পোস্ট করেন, আপনার ডিজাইনের স্ক্র্যাচ থেকে শুরু করে ডিজাইনটার প্রেজেন্টেশন, থিঙ্কিং এগুলো লেখেন। এখানে আপনার প্রজেক্ট আপলোড দিতে হবে না, আপনি যা যা লেখা দরকার ডিজাইনের কিছু রুলস আপনি লাস্টে চ্যাট জিপিটি দিয়ে লেখান যে ডিজাইনের কালার থিওরি কেমন, কোন কালার ইউজ করলে ডিজাইনে সবচেয়ে ভালো দেখা যাবে বা কোন কালারের কী মিনিং, এগুলো নিয়ে যখন লিখবেন, সো ক্লায়েন্ট যখন আপনার এই প্রোফাইলটা ভিজিট করবে সে বুঝতে পারবে যে না আপনি অনেক কিছু জানেন, আপনি ডিজাইন সম্পর্কে খোঁজখবর রাখেন, আপনি খুব ক্রিয়েটিভ, সো আপনাকে হায়ার করার পসিবিলিটি থাকবে। এই জন্য আপনি বিভিন্ন টাইপের পোস্টগুলো করবেন এবং যে পোস্টগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আপনি পিন করে রাখার চেষ্টা করবেন। ফেসবুক থেকে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য আপনি দ্বিতীয় যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে ফেসবুকের অনেকগুলো গ্রুপ থাকে, যে গ্রুপগুলোতে আপনার অনেক টাইপের কাজ পাওয়া যায়, আপনি সেই গ্রুপগুলোতে যুক্ত হবেন। ফেসবুকে আসার পর আপনি যে কাজে এক্সপার্ট আপনি সেটা লিখে সার্চ করতে পারেন। অনেক টাইপের গ্রুপ আছে, যেমন আপনার ই কমার্সের জন্য ই কমার্স গ্রুপ রয়েছে, বা যারা স্টার্ট আপ বিজনেস শুরু করছে তাদের জন্য আলাদা গ্রুপ রয়েছে, টি শার্ট ডিজাইনারদের গ্রুপ রয়েছে। সো ইন্ডিভিজুয়াল গ্রুপ আছে। আপনি কিভাবে আসলে গ্রুপটাকে টার্গেট করবেন? আমি প্রথমে বলবো আপনি প্রথমে যুক্ত হবেন সার্ভিস সেল করার যে গ্রুপগুলো রয়েছে, যেগুলোতে ক্লায়েন্টও থাকে, অর্থাৎ বায়ারও থাকবে, সেলারও থাকবে। তো আপনি ওই টাইপের গ্রুপে যুক্ত হবেন। আপনি এখানে যেমন টি শার্ট ডিজাইন লেখেন, let's say আপনি টি শার্ট ডিজাইন এটা লিখে সার্চ করেন এবং এখানে গ্রুপ সিলেক্ট করে দেন।
তো আপনি চাইলে টি শার্ট ডিজাইনের বাংলাদেশি যে গ্রুপগুলো রয়েছে সেগুলোতে যুক্ত হতে পারেন, তাহলে লোকাল যে ক্লায়েন্টগুলো সেগুলো পাবেন। অনেক গ্রুপ আছে টি শার্ট ডিজাইনের জন্য, তো আপনি চাইলে ওই গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। এছাড়াও আপনার যদি মনে হয় যে ইন্টারন্যাশনালে চিন্তা করেন, মানে ইউএস বেস যদি আপনি কাজ করতে চান, তাহলে আপনি টি শার্ট ডিজাইনিং মার্কেটিং এটার মধ্যে ইউএসএ যেটা রয়েছে সেটাতে, অথবা ইউএস লিখে সার্চ করবেন ইউএসএ, আপনি তাহলে ইউএসের যে টি শার্ট ডিজাইনিং গ্রুপগুলো রয়েছে সেগুলোতে যুক্ত হবেন। আপনি কিভাবে বুঝবেন যে আসলে কোন গ্রুপটা অ্যাক্টিভ, কোনটাতে যুক্ত হবেন? যেগুলো 10+ পোস্ট ডে রয়েছে সেগুলোতে আপনি যুক্ত হওয়ার চেষ্টা করবেন, অথবা অ্যাটলিস্ট 10 পোস্ট ডে অথবা 5 পোস্ট ডে যেগুলো রয়েছে সেগুলোতে আপনি যুক্ত হবেন। That's mean হচ্ছে এই গ্রুপগুলো অ্যাক্টিভ, অ্যাটলিস্ট প্রত্যেক দিন 4-5টা বা 10টা পোস্ট হয়, এগুলোতে আপনি যুক্ত হবেন। এছাড়াও আপনার যদি অন্য স্কিল থাকে আপনি সেটা লিখে সার্চ করবেন। এখন এই গ্রুপগুলোতে যেটা হয় যে এখানে বায়ারও থাকে, সেলারও থাকে, এখানে অনেকে পোস্ট করে। যেমন আমরা এই গ্রুপটা যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক টাইপের কাজ পোর্টফোলিও আকারে পোস্ট করা রয়েছে। আপনি প্রথমে গ্রুপে যুক্ত হয়ে আপনার ইন্ট্রোডিউসটা দিবেন, যেভাবে দেওয়া যায়, এক এক গ্রুপে এক এক রকম করে দেওয়া যায়। কোনো গ্রুপে আপনি নিজে চাইলে আপনার কাজটা পোস্ট করতে পারবেন অ্যাজ এ ভিডিও, যেমন এখানে একটা স্লাইড ভিডিও রয়েছে। আবার অনেক গ্রুপ রয়েছে যেগুলোতে আপনি চাইলে লিখে আপনার ইন্ট্রোডিউস দিতে পারেন, আপনি একজন টি শার্ট ডিজাইনার, সো আপনি টি শার্ট ডিজাইনার সার্ভিসটা দিতে পারবেন, এটা লিখে আপনি আসলে পোস্ট করতে পারবেন। সো যেভাবে আসলে দেয়া যায় এখানে আপনি আসলে পোস্টগুলো করবেন। ছাড়া অনেক টাইপের গ্রুপ থেকে ক্লায়েন্ট পেতে পারেন। যেমন আমরা যদি স্টার্ট আপ যে বিজনেসগুলো থাকবে, যেমন টি শার্ট ডিজাইনের জন্য কোন টাইপের গ্রুপগুলো কার্যকরী, যেমন printing, T shirt printing. So এক্ষেত্রে আপনি T shirt printing in USA লিখলেন। সো আপনি টি শার্টের ইউএস প্রিন্টিং যেগুলো, এখানে আপনি এই গ্রুপগুলোতে যুক্ত হতে পারবেন। এগুলোতে যুক্ত হওয়ার পরে অনেকেই দেখবেন টি শার্ট প্রিন্ট করতে চাইবে, এরকম পোস্ট করবে। সো আপনি একটা জিনিস চিন্তা করবেন, যে লোকটা টি শার্ট প্রিন্ট করতে চাইবে, যেমন এটা হচ্ছে বাংলাদেশি মানুষরা এখানে পোস্ট করছে বেশিরভাগ। এখানে অনেকে দেখবেন যারা হচ্ছে টি শার্টের প্রিন্ট, হ্যাঁ, যে এটা সেল করে, যেমন এটা ধরে নিচ্ছি, এনারা হচ্ছে এখানে সেল করছে যে টি শার্ট ডিজাইনটা বিভিন্ন প্রিন্টের মাধ্যমে সেল করছে, লোকালি হতে পারে বা বিভিন্ন ওয়েবসাইটে সেল করছে। সো ডেফিনেটলি তার একটা ক্লায়েন্ট, সে একজন ক্লায়েন্ট, তার একটা সেলার দরকার, কাউকে দিয়ে সে ডিজাইনগুলো করিয়ে নিয়েছে, যেগুলো সে হচ্ছে প্রিন্ট করছে, প্রিন্ট করে সেল করছে। এখন আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাকে মেসেজ করতে পারেন যে আপনার বিজনেসের কী অবস্থা, কিংবা তার যে ডিজাইনগুলো সেগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন যে তোমার যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোতে কিছু ভুল আছে, সেগুলো যদি আরেকটু যদি ইমপ্রুভ হয় তাহলে তুমি এগুলো আরও বেশি সেল পাবা। আপনি তাকে একটা ডিজাইন করেই দিতে পারেন যে তোমার এই ডিজাইনটা আমি একটু কাস্টমাইজ করে দিতে চাই, যেগুলোতে তুমি আরও একটু বেশি হয়তো সেল পাবা। এগুলো থেকে আপনি তাকে এভাবে নক দিতে পারেন, তাকে সুন্দর করে লিখতে পারেন। টি শার্টের পাশাপাশি মগ বা আদার্স যেগুলো আছে সেগুলো আপনি দেখছেন, এখানে আপনি তাকে মেসেজ করবেন। ওকে, এছাড়াও অনেক সময় ই-কমার্স বিজনেস যে স্টার্ট আপ বিজনেসগুলো রয়েছে, যেগুলো একদম নতুন করে শুরু করেছেন, অনেকে শুরু করছে, আপনি ওই টাইপের যে গ্রুপগুলো থাকবে সেগুলোতে যুক্ত হতে পারেন। যেমন অনেকেই টি শার্ট প্রিন্টিংয়ের ই কমার্স বিজনেস শুরু করতে চায়, এফ কমার্স বিজনেস শুরু করতে চায়, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন যে তুমি যেহেতু শুরু করতে চাও, আমি তোমাকে একটা বাল্ক অফারে ডিজাইন দিতে চাই, আমার কাছে 1000 ডিজাইন বা 100 ডিজাইন বা 200 ডিজাইন একটা প্যাকেজ আছে, বা আমি করে দিব তোমাকে, তুমি আমাকে এত ডলার দিলে যারা নিতে পারবা। যদিও ডিরেক্টলি এভাবে না বলে প্রথমত আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন যে তুমি যেহেতু বিজনেসটা শুরু করতে চাচ্ছ, আমার কিছু আইডিয়া আছে, আমি তোমাকে শেয়ার করতে চাই। সো এইভাবে লিখবেন, সুন্দর করে ইংলিশে কমিউনিকেট করবেন। আপনি চ্যাট জিপিটি ইউজ করবেন অলওয়েজ, এবং অনেকগুলো টুলস আছে ইংলিশ ইমপ্রুভমেন্টের জন্য। আপনি চ্যাট জিপিটিকে যদি সুন্দর করে বুঝিয়ে লেখেন কোন টপিকের উপর কীভাবে আপনি লিখতে চাচ্ছেন, জাস্ট একটু ক্লু দিলেই চ্যাট জিপিটি আপনাকে অনেক সুন্দর করে লিখে দেবে, সেটাকে আপনি চাইলে তাকে সেন্ড করতে পারেন। আপনি যদি মার্কেটিং করতে চান ফেসবুকে আরও অনেকভাবে মার্কেটিং করা যায়। আরেকটা মার্কেটিংয়ের ধরন হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস। আমরা ফেসবুকের মার্কেট প্লেসে যাব, এখান থেকে আমরা যদি কিছু সার্চ করি যে let's say আমরা টি শার্ট ডিজাইন, এটা আমরা টি শার্ট ডিজাইন লিখলে এভাবে পাবো না। আমরা এখানে চাইলে আপনি একদম স্পেসিফিক লিখবেন, যেমন এই মুহূর্তে টি শার্টে কী চলছে, সামার সিজন চলছে না উইন্টার সিজন চলছে, না কোন নিশটা আপনি আসলে কোন টাইপের কাজ করতে চাচ্ছেন সেটা লিখবেন। তো যেমন আপনি এখানে মোটিভেশনাল বা ফানি টি শার্ট, বা এখানে লিখতে পারেন ট্রাম্প টি শার্ট। সো ট্রাম্পকে নিয়ে লেখা বা ট্রাম্পকে নিয়ে করা একটা ডিজাইন, টি শার্ট ডিজাইন, আপনি সেটা কিনতে চাচ্ছেন কিংবা আপনি সেটা কিনবেন। এখন আপনি লোকেশন দিয়ে দেবেন, সরি আমরা ট্রাম্প লিখব। এরপর আপনি এখান থেকে লোকেশন সেট করে দেবেন। আমরা লোকেশন বাংলাদেশ দিয়েছি, আপনি বাংলাদেশ দিবেন না, এখানে আপনি লিখবেন, আপনি যদি এক্স্যাক্টলি দিতে চান সেক্ষেত্রে আপনি let's say Florida লিখতে পারেন, অথবা আপনি যদি ইউনাইটেড স্টেট যদি থাকে পুরোটা আপনি ইউনাইটেড স্টেট দিলেন, অথবা let's say আমরা এখানে নিউ ইয়র্ক দিলাম এবং এখানে অ্যারাউন্ড 500 কিলোমিটার এটা আশপাশে দিলাম, দেন অ্যাপ্লাইতে দেব। সো এখন যেটা হবে যে নিউ ইয়র্কের এখন দেখতে পাচ্ছেন ট্রাম্পকে নিয়ে অনেক টাইপের ডিজাইন চলে আসছে। আপনি চিন্তা করেন এখানে যারা আছে সবাই কিন্তু অলমোস্ট সবাই আপনার ক্লায়েন্ট। আপনার দরকার তাদের কাছে রিচ, তাদের কাছে সুন্দর করে প্রেজেন্ট হওয়া তাদের সামনে, বা আপনার কন্টেন্টটা তাদেরকে রিচ করানো, এবং তারা সবাই ক্লায়েন্ট। এই লোকটা দেখেন ট্রাম্পের টি শার্ট সেল করছে $20। সো এখন আপনি যদি এটাতে যান বা এই লোকটা এই ডিজাইনটা এটা সে নিজে করেছে বা কাউকে দিয়ে করিয়েছে, সো কেউ না কেউ তো এখানে ডিজাইনের ট্রাস্ট আছে, সুতরাং একজন ডিজাইনার তার মাস্ট বি দরকার আছে। সে এখন যেটা করেছে, এখন যদি সে $20 সেল করে হয়তো আরেকটা ডিজাইনার সে সেল করবে। ওকে, তো আমরা লেটস এই লোকের কাছে কিভাবে পৌঁছাবো বা এই লোকের এই যে দেখতে পাচ্ছেন, প্রথমত তার প্রোফাইলটা আমরা এখান থেকে পেয়ে যাব। এইটা চাইলে আমরা ওপেন করতে পারি, যদিও আমরা এইভাবে তার প্রোফাইলে ভিজিট না করেও এখান থেকে মেসেজ করতে পারি। আমরা ভিউ প্রোফাইলে গেলাম, তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একজন ইউএসের মানুষ। এখানে প্রথমত তাকে অ্যাড রিকোয়েস্ট পাঠাতে পারি। সবসময় অ্যাড রিকোয়েস্ট বেশি পাঠানো যাবে না, এতে করে যেটা হবে, যেমন এটা পাঠানো যাচ্ছে না, সো আমরা এটা দিচ্ছি না। এখন আপনি তাকে তার যে পোস্টগুলো থাকবে সেগুলো ফলো করতে পারেন, সেই পোস্টগুলো ফলো করবেন, সেখানে কমেন্ট করতে পারেন, যদি অপশন থাকে, লাইক করার অপশন থাকলে আপনি করবেন। এরপর তাকে আপনি মেসেজ সেন্ড করবেন। কি মেসেজ সেন্ড করবেন? এখানে আপনি তার যে ডিজাইনটা রয়েছে, সে যেটা করেছে এটা আপনি কপি করে তাকে পাঠান। এখানে সুন্দর করে লিখতে হবে। আপনি কি লিখবেন যে তুমি যে ডিজাইনটা সেল করতে চাচ্ছ, ডিজাইনটা খুবই নাইস, এটা I appreciate this design, but তুমি চাইলে এই টাইপের আরও কিছু ডিজাইন আমার আইডিয়া আছে যেগুলো আমি তোমাকে দিতে পারি, তুমি এগুলোও সেল করতে পারো। এভাবে তার সাথে কমিউনিকেট করতে হবে যে তুমি আমার এই সার্ভিসটা নিয়ে দেখতে পারো, আমি ফাইবার অলরেডি কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি রিসার্চ করেছি যে এই টাইপের ডিজাইনগুলো বেশি সেল হয়। আপনি তাকে এইভাবে কনভিন্স করার চেষ্টা করেন। ডিরেক্টলি কোনো লিঙ্ক পাঠানোর দরকার নেই, তার কাজগুলো আপনি তাকে পাঠান, দেখবেন সে আপনাকে রিপ্লাই করবে। আমি এই কাজটা পাঠিয়েছি, সে ডেফিনেটলি আমাকে হয়তো বা রিপ্লাই করবে। দেন আমি তার সাথে কমিউনিকেট করে তার যে কাজটা সেটা নিয়ে কথা বলে তার সাথে হয়তো আমি একটা ডিলে যেতে পারবো। এইভাবে বেসিকলি আপনি আসলে তাকে মেসেজ করবেন। এভাবে মার্কেটে অনেক হাজার হাজার, এখানে হাজার হাজার ডিজাইন দেখতে পাচ্ছেন, যেগুলো আপনি ডেইলি দেখবেন আপডেট হচ্ছে, নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন মানুষ আসছে। আপনি ধরুন আরেকটা প্রোফাইলে যান, লেটস আমরা এই প্রোফাইলে গেলাম, এখানেও আমরা সেমভাবে চাইলে প্রোফাইল ভিজিট করতে পারি অথবা আমরা একটা মেসেজ পাঠাতে পারি। Let's say আপনি চ্যাট জিপিটি থেকে কীভাবে এই জিনিসটা বুঝতে পারবেন যে এই ডিজাইনটার মধ্যে কী কী জিনিস ইমপ্রুভমেন্ট করার আছে। আপনি এই ডিজাইনটা কপি করলেন, চ্যাট জিপিটিতে গেলেন, জাস্ট আপনি এটা পেস্ট করে বললেন যে এটা আপনি তাকে বলতে পারেন যে এই ডিজাইনের মধ্যে কী কী ইমপ্রুভমেন্ট করা যায় বা ইমপ্রুভমেন্ট কী কী জিনিস প্রয়োজন। সো এখন দেখেন চ্যাট জিপিটি খুব সুন্দর করে বলে দিচ্ছে যে এই ডিজাইনের মধ্যে কী কী জিনিস ইমপ্রুভ করতে হবে। এখন দেখেন আপনি যেটা করেন, এত বড় করে আপনি এখানে বলেন যে শর্ট করে দেওয়ার জন্য, মোর শর্ট। সো আপনি শর্ট করে লিখতে বললেন। এখান থেকে আপনি প্রথমে একটা কাজ করেন যে কোন কোন পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন যে ভালো হবে সেগুলো। যেমন এখানে দেখেন সে 5টা পয়েন্ট দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো আপনি এখানে এইগুলো কপি করেন, এখানে এমনভাবে সুন্দর করে এটা পাঠাবেন যাতে করে আপনি বুঝতে না পারে যে চ্যাট জিপিটি দিয়ে লিখিয়েছেন। সো আপনি এই যে স্টারগুলো এগুলো অফ করে দেবেন, আপনি এটাকে সুন্দর করে আরেকটু সাজিয়ে তাকে পাঠাবেন। ওকে, একটু সময় তো আপনাকে দিতে হবে, সব চ্যাট জিপিটি করে দিলে তো হবে না। এগুলো সুন্দর করে আপনি তাকে পাঠাবেন। পাঠানোর পরে সে আপনাকে হয়তো বলবে যে হ্যাঁ এই জিনিসগুলো তো আমার ইমপ্রুভমেন্ট করার জায়গা আছে। সো তখন আপনি বলবেন যে হ্যাঁ আমি তোমাকে এই কাজগুলো করে দিতে পারবো, আমি এর বিনিময়ে এত ডলার চার্জ করছি। এইভাবে আপনি তাকে সুন্দর করে মেসেজ পাঠাবেন। ডিরেক্ট লিঙ্ক পাঠানোর দরকার নেই। আমরা অনেকে কী করি, পোর্টফোলিও লিঙ্ক পাঠাই দিই, এই লিঙ্ক সেই লিঙ্ক ফাইবার লিঙ্ক পাঠাই দিই, লাভ নাই।
বরঞ্চ স্প্যামিং হবে। আপনি যদি তাকে এরকম পাঠান তাহলে সে আপনাকে ব্লক করে দিবে এবং স্প্যামের কাতারে পড়ে যাবেন আপনি। সো আপনি স্প্যামিং করে আপনার অ্যাকাউন্ট হারানোর দরকার নাই। আমি যে ওয়েতে দেখাচ্ছি এভাবে করতে পারেন, তাহলে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। এছাড়া অনেকগুলো গ্রুপ আছে যেগুলোতে মানুষ প্রবলেম শেয়ার করে, আপনি সেই গ্রুপগুলোতে যুক্ত হয়ে যারা প্রবলেম শেয়ার করবে তাদেরকে আপনি সলিউশন দিতে পারেন। বা অনেকেই দেখবেন যে আসলে এই ডিজাইনটা আমার সেল হচ্ছে না, কিভাবে সেল করব, এরকম অনেকে পোস্ট করবে। আপনি তাদেরকে কমেন্ট করতে পারেন যে আসলে আপনার ডিজাইনে এই জায়গায় ইমপ্রুভমেন্ট করার জায়গা আছে, তুমি চাইলে আমি করে দিতে পারি। অথবা অনেকে একটা ডিজাইন পোস্ট করলো, আপনি তাকে বললেন, যেমন ধরুন এই ডিজাইনটা সে পোস্ট করলো, এখন এই ডিজাইনের মধ্যে আসলে সে কত টাকায় সেল করবে। আপনি যদি বাংলাদেশি ক্লায়েন্ট খুঁজেন তাহলে দেখেন এখানে সে কত টাকায় সেল করছে বা হাবিজাবি সব কিছু আছে। এখন আপনি তাকে বলতে পারেন তোমার ডিজাইনের এই জায়গাতে ইমপ্রুভমেন্ট করার জায়গা আছে, আমি সেগুলো করে দেবো। এইভাবে আসলে আপনি ফেসবুকে কমেন্ট করতে পারেন যারা পোস্ট করবে তাদেরকে। বা অনেকেই দেখবেন কমেন্টে লিখবে যে আমার সেল হচ্ছে না। যেমন let's say আপনি অনেক পোস্ট আসে, যেমন আপনি যদি প্রিন্ট অন ডিমান্ডের কথা চিন্তা করেন তাহলে প্রিন্টিফাই আছে বা শপিফাই আছে। যেমন আমরা যদি প্রিন্টফুল ধরি, এই প্রিন্টফুল বা আদার্স অনেকগুলো ওয়েবসাইট বা প্রিন্ট অন ডিমান্ডের অনেকগুলো সাইট আছে বা অনেকগুলো পেজ আছে, যেই পেজগুলোতে যখন পোস্ট করে অনেকে কমেন্টে লিখে যে আমার এটা সেল হচ্ছে না, আমার ওরকম একটা প্রবলেম আছে, এরকম অনেক কিছু লিখবে মানুষ। সো আপনি প্রথমে এই মানুষদেরকে টার্গেট রাখতে পারেন। যেমন অনেকেই লিখছেন how do I set up my orders to be manually approve and not charge immediately to my bank. So এখানে এই লোকটা কমেন্ট করেছে যে কিভাবে কি করবে। এখন এখানে প্রিন্টফুল হচ্ছে রিপ্লাই করেছে। আপনি 100% শিওর যে হচ্ছে সে প্রিন্টফুলে কাজ করেছে। প্রিন্টফুলে কাজ করে মানে টি শার্ট নিয়ে কাজ করে। এখন এটা একটা ক্লায়েন্ট এবং আপনি এটাও 100% শিওর, এবং সে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু বোঝা যাচ্ছে যে সে টি শার্ট বা মগ নিয়ে কাজ করে। এখন এটা যেহেতু একটা ক্লায়েন্ট, আপনি একটা ক্লায়েন্টের অ্যাড্রেস পেয়ে গেছেন, একটা ক্লায়েন্টের আইডি পেয়ে গেছেন। এখন তাকে আপনি কিভাবে কনভিন্স করবেন, কিভাবে তার সাথে আপনি আসলে কমিউনিকেশনে যাবেন, এটা আপনার স্কেল। আপনি তাকে কত সুন্দর করে মেসেজ করলে সে আপনাকে রিপ্লাই করবে উইদাউট স্প্যামিং, কোনো ধরনের লিঙ্ক পাঠানো ছাড়া তাকে কিভাবে ইমপ্রেস করা যায় সেটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি let's say তার পোস্টগুলো দেখেন, সে তার বিজনেস নিয়ে লেখে কিনা। সো let's say খুব একটা লেখেনি, বাট এখানে দেখেন গুড মর্নিং এভরিওয়ান বা everybody, I have a new road name available. এখানে সে একটা জিনিস অ্যাড করেছে, let's say এখানে একটা জিনিস সুন্দর করে লিখেছে তার একটা প্রোডাক্ট নিয়ে। আপনি এখন তাকে প্রথমত একটা সুন্দর করে যদি অপশন থাকে একটা লাইক বা লাভ রিয়েক্ট দেন, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশন থাকলে সেটা করেন। এখন এটা একটা সিম্পল কাজ, আপনি তাকে কি করেন, এটা সুন্দর করে কপি করেন, কপি করে চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটি গিয়ে এটা আপনি পেস্ট করেন, পেস্ট করে বলেন যে এখানে আর কী কী জিনিস ইমপ্রুভমেন্ট করার জায়গা আছে, চ্যাট জিপিটি আপনাকে বলে দেবে। আপনি সেখান থেকে সেই ইমপ্রুভমেন্টগুলো তাকে পাঠান। আপনি তার প্রোফাইলে যান, তাকে এই ছবিগুলো পাঠান। এটা যেহেতু জানুয়ারির একটা প্রজেক্ট, সো তাকে আপনি জিজ্ঞেস করেন, আপনি তাকে সুন্দর করে লিখতে পারেন যে তোমার বিজনেস কেমন যাচ্ছে, এই প্ল্যানটা যেটা তুমি হাতে নিয়েছিলে এটা এখন কতদূর আগালো, তুমি চাইলে তোমার ডিজাইনগুলো ঠিক আছে, বাট তুমি যদি আরেকটু পারফেক্ট করতে চাও তাহলে আমি তোমাকে হেল্প করতে পারি। তোমার এই সাদা মগের মধ্যে এরকম ব্ল্যাক একটা জিনিস হয়তো তোমারটা ভালো লাগছে না, তুমি চাইলে আমার হেল্প নিতে পারো, আমি একজন ডিজাইনার, আমি তোমাকে করে দেবো। সো তুমি বললে প্রথমে আমার চাইলে আমি তোমাকে দেখাতে পারি করে। সো যেহেতু সেটা ক্লায়েন্ট, সে যদি বলে যে হ্যাঁ তুমি আমাকে করে দেখাও কোনো কনসেপ্ট, আপনি যেহেতু ক্লায়েন্ট খুঁজছেন, সো আপনি একটু সময় নিলেন, 10 মিনিট 20 মিনিট সময় দিয়ে একটা কাজ করলেন, তাকে ওয়াটারমার্ক সহ পাঠালেন যে তোমার কাজটা আমি এখন করেছি এইভাবে, তুমি দেখাও। এইভাবে তাকে আপনি কিভাবে কনভিন্স করা যায়, কিভাবে তার সাথে কমিউনিকেট করে তাকে আপনার প্রতি আকৃষ্ট করা যায়, সেটাই করতে হবে। তাহলে আপনি তাকে কনভিন্স করতে পারবেন, এখান থেকে কাজ পাবেন। সো আপনার এন্ড থেকে কোনো লিঙ্ক তাকে পাঠাবেন না, কোনো ধরনের স্প্যামিং করা যাবে না। এইরকম করে যা যা আমি দেখাচ্ছি বা যা যা বলছি সেগুলো করে যদি তাকে কনভিন্স করতে পারেন, সেভাবে আপনি আসলে মার্কেটিং করবেন। ফেসবুকে আরেকটা মার্কেটিং করার ওয়ে হচ্ছে বিভিন্ন পেজে মেসেজ করা। আপনি এতক্ষণ ধরে প্রোফাইল বা ক্লায়েন্টকে সরাসরি খুঁজেছেন, এখন যেটা করতে পারেন আপনি বিভিন্ন কোম্পানি টার্গেট করতে পারেন, কোম্পানির কাছে আপনি যেতে পারেন, বিভিন্ন ব্র্যান্ডের কাছে আপনি যেতে পারেন। কিভাবে যাবেন সেটা ফেসবুক পেজের মাধ্যমে। ফেসবুক পেজ মানে হচ্ছে একটা কোম্পানি, একটা ব্র্যান্ড। সো তাদের ডিজাইনার লাগে বা তাদের ডিজাইনার অলরেডি আছে, তাদের প্রোডাক্ট লাগে, প্রোডাক্টের জন্য অলরেডি কোনো একজন ডিজাইনার থাকে। এখন আপনি তাদেরকে যেতে হবে, তাদের কাছে যেতে হবে। কিভাবে যাবেন? প্রথমত আপনি পেজগুলো খুঁজে বের করতে হবে, কি টাইপের পেজ বা কিভাবে খুঁজে পাবেন। ফেসবুকের একদম ব্র্যান্ডগুলোকে স্পেসিফিকলি খুঁজে পাওয়া এবং রিয়েল খুঁজে পাওয়ার অনেকগুলো মাধ্যম আছে। তার মধ্যে আপনি অ্যাকচুয়াল পেজ যেগুলো বা অ্যাকচুয়াল বিজনেস যেগুলোতে আপনি একদম ক্লায়েন্টের কাছে যেতে পারবেন বা একদম কোম্পানি, রিয়েল কোম্পানির কাছে যেতে পারবেন, সেটা হচ্ছে অ্যাড লাইব্রেরি। আপনি যদি ফেসবুকের অ্যাড লাইব্রেরি লিখে সার্চ করেন, এখান থেকে এই যে অ্যাড লাইব্রেরি নামে একটা অপশন পাবেন, ফেসবুকের অপশন, আপনি এখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনি কোন টাইপের কাজ, আপনি কোন নিশ নিয়ে দেখেন, নিশটা ইম্পর্টেন্ট। আমরা যেহেতু টি শার্ট নিয়ে সার্চ করবো বা ট্রাম্প নিয়ে, আমি একটু আগে বলেছি ট্রাম্প একটা একদম স্পেসিফিক নিশ। সো আমরা টি শার্ট ডিজাইনই ধরে নিচ্ছি, বা টি শার্ট ডিজাইন হলে আসলে আপনি স্পেসিফিক পাবেন, আপনি ট্রাম্প টি শার্ট। সো আপনি প্রথমে কান্ট্রি সিলেক্ট করেন, কোথায় দিব আমরা, ইউনাইটেড স্টেট। ওকে, এরপর এখানে আপনি ক্যাটাগরিজ, অল ক্যাটাগরি দিলাম। এখানে যদি আপনি প্রথমে টি শার্ট ডিজাইন লিখে সার্চ করেন, আপনার যদি ট্রাম্পের কথা বললাম, তো ট্রাম্প নিয়ে স্পেসিফিক যদি থাকে তাহলে আপনি সার্চ করেন। সার্চ করার পর এখানে যে অ্যাডগুলো দেখাবে, মানে একদম অ্যাক্টিভ যে অ্যাডগুলো যারা অলরেডি রান করছে এরকম অ্যাডগুলো আপনার সামনে দেখাচ্ছে, এবং it's thousands of ads যা আপনার সামনে দেখাচ্ছে। এখানে 160টা এখন অ্যাক্টিভ আছে, অনেক সময় এটা হাজারোর বেশি হয়। সো যারা এখন হচ্ছে টি শার্টের একটা অ্যাড ক্যাম্পেইন করছে, সো আপনি দেখেন তারা কিন্তু টি শার্ট প্রিন্ট করে বা টি শার্ট সেল করবে, ডিজাইন সাথে তারা রিলেটেড বা ডিজাইনের সাথে তারা কোনোভাবে না কোনোভাবে আছে। যেমন এটা হচ্ছে একটা টি শার্ট ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, আপনি প্রথমেই এখানে ওপেন করেন এই অ্যাডটা, কিংবা আপনি যদি এখানে জাস্ট ভিউ পেজ বা শপ বাটন, এখান থেকে আপনি ভিউ পেজ যান বা অ্যাড পেজ কিংবা গো টু পেজ, আমরা ডিরেক্ট পেজে চলে যাচ্ছি। এই পেজে আসার পর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তাদের একটা পেজ, যেটা রিয়েল পেজ এবং এটা তারা প্রিন্টিং করে, এটা দেখতেই বোঝা যাচ্ছে। সো এখন যেটা করতে পারেন, প্রথমত তাকে আপনি লাইক দেন তাদের পেজটা প্রথমে একটু অবজারভেশন করেন কি কি ধরনের কাজ তারা করে, তাদের প্রোডাক্ট, তারা রিয়েল, যদিও রিয়েল 100% একটা রিয়েল কোম্পানি। সো আপনি তাদেরকে একটু অবজারভেশন করেন যে তারা কী টাইপের কাজ করে। ম্যানুফ্যাকচার কোম্পানি, দেখতে পাচ্ছেন অনেক টাইপের টি শার্ট প্রিন্ট করে, you see here DTF printing হচ্ছে এখানে। তো আপনি এখন যে কাজটা করতে পারেন, এটা যেহেতু তারা এই যে একজন ডিজাইনার কিন্তু এই কাজটা করেছে, তারা প্রিন্ট করেছে, এখন আপনি যেটা করতে পারেন, এখানে তাদেরকে মেসেজ করবেন। আমার মনে হয় যে এখানে মেসেজ না করে এখানে মেসেজটাকে হ্যান্ডেল করার অনেক সময় দেখা যাচ্ছে তাদের মার্কেটার থাকে বা তাদের একজন অ্যাডমিন থাকে। সো আপনি তাদের হোয়াটসঅ্যাপে যেতে পারেন। এক হোয়াটসঅ্যাপ মেসেজটাও একটা option, you can send message, no problem. একটু আগে আমরা যেভাবে মেসেজ সেন্ডগুলোর অপশন দেখিয়েছি ওই সেম ওয়েতে আপনি মেসেজ করবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে রাখবেন। আপনি একটা গুগল মাইক্রোসফটের ইয়ে থাকে যে আপনার গুগল ডক বলতে পারেন বা আপনার মাইক্রোসফটের এক্সেল যে শিট থাকে, এক্সেল শিট বা গুগল শিট, যে কোনো একটা অন করে সেখানে আপনি এটাকে নোট করে রাখবেন নাম্বারটা। অ্যাট the same time আপনি তাকে এখানে যেহেতু মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ করবেন। অলসো এখানে যে ইমেলটা থাকবে, আপনি এই ইমেলেও তাকে মেসেজ করবেন, ইমেলও পাঠাবেন। সেম জিনিসটা যে তুমি এই ডিজাইনটা সেল করছো, that's fine, এখানে এই ডিজাইনটা আমি আরও সুন্দর করে তোমাকে করে দিতে পারবো, আমার কাছে আরও আইডিয়া আছে, এই টাইপের ডিজাইন তুমি চাইলে আমি তোমাকে আরও করে দিতে পারবো। এই যে সুন্দর করে তাকে আপনি সাজিয়ে লিখতে পারেন। এবং কোনো ডিজাইনে যদি প্রবলেম থাকে, উইথ রেসপেক্টফুলি তাকে আপনি প্রবলেমগুলো ধরিয়ে দেন যে তোমার এই ডিজাইনের মধ্যে সব ঠিক আছে, বাট কালারের মধ্যে তুমি যদি এই কন্ট্রাস্টটা নিয়ে আসতে পারো তাহলে এই জিনিসটা আরও সুন্দর হবে। সো আপনি তাকে এরকম করে যদি মেসেজ করতে পারেন বা তার সাথে যদি আপনি কমিউনিকেট করতে পারেন, তার কাছে রিচ হতে পারেন, ডেফিনেটলি এখান থেকে আপনি কাজ পাওয়ার পসিবিলিটি আছে। এরকম একটা দুইটা না, আপনি এরকম দেখবেন হাজার হাজার অ্যাড আসে, নতুন নতুন অ্যাড রেগুলার আসে, একটু পরে পরে অ্যাড চেঞ্জ হয়। সো আপনি অ্যাডগুলো থেকে তাদের পেজে যাবেন, তাদের পেজগুলো খুঁজে খুঁজে তাদেরকে মেসেজ করবেন।
পেজ খোঁজার অ্যাড না শুধু, আরও অনেকগুলো মাধ্যম আছে। আপনি চাইলে গুগল থেকেও ফেসবুক পেজ খুঁজতে পারেন। যেমন আপনি যদি গুগলে চলে যান, লেটস আমরা google.com গেলাম, এখানে আপনি ট্রাম্প টি শার্ট, আমরা যাচ্ছি Trump T shirt design. Okay, এখন আমরা এখানে USA লিখে দিতে পারি। আপনি একটু নিচের দিকে যাবেন, একদম পিছনের দিকে যাবেন, তাহলে আপনার যেগুলো বড় মার্কেট সেগুলো আসবে না, স্পন্সরগুলো আসবে বা যারা রিয়েল, যেমন এরা হচ্ছে মোটামুটি একটা রিয়েল ওয়েবসাইট বলতে পারেন। আপনি কি কাজ করবেন, এখান থেকে ট্রাম্প টি শার্ট ডিজাইনের আমরা যদি নিচের দিকে যাই বা একটু এই যে এখান থেকে এই ওয়েবসাইটগুলোতে যান, এই ওয়েবসাইটগুলোতে গেলে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে টি শার্ট ডিজাইনিং বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে করা ডিজাইন, এগুলো এখানে দেখতে পাবেন। সো এটাও একটা ওয়েবসাইট। আমরা যদি নিচের দিকে আসি, এখানে যে ফেসবুক পেজ দেখতে পারবো। আমরা যদি ফেসবুকে ক্লিক করি তাহলে তাদের পেজে চলে যাবে। যে ওয়েবসাইটগুলো, যেমন এটা একটা ওয়েবসাইট, এখানে নিচে দিয়ে গেলে তাদের যে সোশ্যালে যে ফেসবুক ক্লিক করেন তাদের ফেসবুক পেজ চলে আসবে, অথবা নিচের দিকে গেলে আপনি তাদের কন্ট্যাক্ট অপশনের মধ্যে যেমন ফেসবুক পেজ নিচে দেখতে পাচ্ছি, সো আপনি এখানে ক্লিক করেন, অনেক বড় একটা পেজ। সো যেগুলো একটু বড় স্টার্ট আপ, একদম হাই বিজনেস যারা করে, যারা অলরেডি রিচ, তাদের কাছে আপনি আসলে যেয়ে লাভ নেই, তারপরেও তাদেরকে মেসেজ করতে পারেন, কোনো পয়েন্ট অফ ভিউ থেকে তারা হয়তো আপনাকে নিতে পারে। ওকে, এইভাবে আপনি আসলে গুগল থেকেও নিতে পারেন। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি যদি শর্টে করতে চান, এই কাজটা অনেক দ্রুত করতে চান, তাহলে যেটা করবেন, যেমন আপনি এখানে মোর টুলস থেকে আপনি শুধু স্পন্সরগুলো সিলেক্ট করতে পারেন। এখানে শুধুমাত্র যারা গত 24 ঘন্টায় যারা হচ্ছে এই টাইপের ডিজাইন নিয়ে এখানে পোস্ট করেছে তাদেরকে চান, এবং আপনি চাইলে এখানে স্পন্সর সিলেক্ট করে দিতে পারেন, সার্চ রেজাল্ট। ওকে, শুধুমাত্র গত 24 ঘন্টায় যারা এখানে এই টাইপের ওয়েবসাইটে পোস্ট করেছে তাদেরগুলো আপনি এখানে দেখছেন। আপনি কত নম্বর পেজে ছিলাম আমরা, হচ্ছে 5 নম্বর পেজে। 5 নম্বর পেজের সবগুলো কপি করলাম, করে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। তো আমরা এখানে চ্যাট জিপিটিকে পেস্ট করে একদম নিচে চলে আসবো, শিফট প্রেস করে আমরা একটু এন্টার করব। তারপর আমরা এখানে তাকে বলতে পারি, কমান্ড দিতে পারি, হ্যাশট্যাগ দিলাম। সো এখানে আপনি তাকে সুন্দর করে বলতে পারেন যে তুমি এখানে আমার যে ইমেলগুলো রয়েছে, আপনি এখানে কোটেশন দিয়ে ফেলতে পারেন, দিয়ে বলতে পারেন হচ্ছে এই ফেসবুকের এখানে যত যত আমি যে লিঙ্কগুলো তোমাকে দিয়েছি এগুলো থেকে তুমি আমাকে ইমেলগুলো কালেক্ট করে দাও, সে ওয়েবসাইটের লিঙ্ক যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো আমাকে আলাদা আলাদা করে দাও। এখন দেখবেন সে আপনাকে সুন্দর করে আলাদা করে দেবে। যেমন এটা হচ্ছে একটা ফেসবুকের, এটা হচ্ছে একটা ওয়েবসাইট লিঙ্ক, তো তার যে কন্ট্যাক্ট ইনফরমেশন সে এটা খুঁজে পাওয়ার চেষ্টা করছে, ফেসবুক পেজ সেটা হচ্ছে সে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। সো আপনি তাকে জাস্ট এরকম করে বলে দিতে পারেন, যেমন অনলি পেজ লিঙ্ক বা ফেসবুক পেজ লিঙ্ক। সো আপনি শুধু ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা আপনি দিতে বলেন, দেখবেন সে এই ওয়েবসাইটগুলোর ফেসবুক যে পেজ লিঙ্ক থাকবে সেটা আপনাকে দিয়ে দেবে। এতক্ষণ ধরে যা যা দেখালাম এগুলো হচ্ছে ফেসবুকে মার্কেটিং করার আসলে কষ্ট করে মার্কেটিং করার একটা ওয়ে। আপনি এইভাবে মার্কেটিং করবেন। এইভাবে মার্কেটিং করা that's mean হচ্ছে আপনি ক্লায়েন্টের কাছে রিচ হওয়া, আপনি ক্লায়েন্টের কাছে যাওয়া। ফেসবুকের আরেকটা মার্কেটিং আপনাকে করতে হবে যাতে করে ক্লায়েন্ট আপনার কাছে আসে, যাতে করে ক্লায়েন্টের জন্য একটা হুক তৈরি করা। সো এইটা হচ্ছে অর্গানিক মার্কেটিং, যেটা আপনাকে অল টাইম করতে হবে। সেটা হচ্ছে আপনাকে ফেসবুকে একটা কমিউনিটি বিল্ড করতে হবে, আপনাকে ফেসবুকে একটা প্রফেশনাল পেজ তৈরি করতে হবে। ফেসবুকে একটা প্রফেশনাল পেজ তৈরি করবেন, সেখানে আপনার এই যে একটু আগে যা বললাম, আপনার ফেসবুকে লোগো ইউজ করবেন, পেজের মধ্যে আপনার পিকচার না দিলেও হবে, লোগো ইউজ করবেন, একটা ব্র্যান্ড নেম আপনি ইউজ করবেন। সেখানে আপনি সুন্দর করে সাজিয়ে আপনার কি কি কাজ করেন সেগুলো সুন্দর করে সাজাবেন, আপনার সার্ভিসগুলো লিখবেন এবং সেখানে ডেইলি বেজ আপনি পোস্ট করবেন আপনার কাজের জন্য। এছাড়াও আপনি বিভিন্ন টাইপের ডিজাইনের নিশ নিয়ে, ডিজাইনের কালার নিয়ে, ডিজাইনের থিম নিয়ে অনেক কিছু পোস্ট করবেন। এছাড়াও আপনি কন্টেন্ট মার্কেটিং করবেন। কন্টেন্ট মার্কেটিং সবসময়ের জন্য বেস্ট একটা মার্কেটিং। আপনি যদি রিলস আপলোড করেন, আপনি যদি ভিডিও আপলোড করেন, শর্টস ভিডিও দেন, আপনি নিজের চেহারা দেখানোর দরকার, আপনি স্লাইড মেকিং করেন। অনেকগুলো এআই টুলস আছে যেগুলোতে স্লাইড বানাই দেয়, অনেকগুলো এআই টুলস আছে যেগুলোতে মক আপ করে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিয়ে দেয়। সো এই টাইপের জিনিসগুলো করেন, তাহলে যেটা হবে আপনি অর্গানিক ক্লায়েন্ট পাবেন। তখন ক্লায়েন্ট আপনার কাছে আসবে, তখন আপনার একটা পেজ তৈরি হবে, বড় একটা পেজ হবে। তখন দেখবেন ক্লায়েন্টরাই বলবে যে আরে এই পেজটা তো ঠিক আছে, আমি ওনার কাছ থেকে ডিজাইন করে নিতে পারি। সুতরাং আপনি এরকম একটা পেজও তৈরি করবেন, আস্তে আস্তে দেখবেন ক্লায়েন্ট আপনার কাছে আসবে। তো এই ছিল ফেসবুক মার্কেটিং নিয়ে বিস্তারিত। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যদি এই ধরনের মার্কেটিং আরও চান চাইলে কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।